নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, bsf রিক্রুটমেন্ট সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড রয়েছে, সম্পূর্ণ ডিটেলস। আমি আপনাদেরকে বলেছিলাম যে কয়েকদিনের ভেতর কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান জারি হয়ে যাবে। তো যখনই জারি হবে সবার প্রথম কিন্তু আপনারা এই চ্যানেল আপডেটটা পেয়ে যাবেন, এটাও আমি আপনাদেরকে বলেছিলাম। তো bsf থেকে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে। এখানে টোটাল চারটা নোটিফিকেশান কিন্তু জারি করা হয়েছে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এখানে bsf এর অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে আপনারা দেখতে পারেন প্রথমেই রয়েছে গ্রুপ বি পোস্ট, এখানে নন গেজেটেড নন মিনিস্টেরিয়াল এখানে নিয়োগ করা হবে। তারপর যে পোস্টটা রয়েছে group B and C post, এখানে প্যারামেডিক্যাল স্টাফ পোস্টে নিয়োগ করা হবে। তারপর এখানে আদার্স যে পোস্টটা রয়েছে গ্রুপ বি এস এম টি পোস্টে নিয়োগ করা হবে। তারপর কিন্তু এখানে নিয়োগ করা হবে গ্রুপ সি, এখানে ভেটেরিনারি পোস্টে নিয়োগ করা হবে এবং স্টাফ নার্স পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এখানে যে চারটা নোটিফিকেশান দেওয়া হয়েছে, এই চারটা নোটিফিকেশানে যদি আপনারা আবেদন করতে চান, এখানে কিন্তু শেষ তারিখ রয়েছে সতেরো জুন দু হাজার চব্বিশের আগে কিন্তু আবেদনটা করতে হবে। এবং এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কী থাকবে সম্পূর্ণ ডিটেলস নিয়ে কিন্তু ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তবুও এই ভিডিওর ডিসক্রিপশানে কিন্তু লিঙ্কটা দিয়ে দেবো আগের ভিডিওর, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনি যে পোস্টে আবেদন করবেন এখানে অ্যাপ্লাই হেয়ার রয়েছে, অ্যাপ্লাই হেয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আপনি আবেদনটা করতে পারবেন। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কিন্তু আপনি সিম্পল মাধ্যমিক পাস করলে কিন্তু আবেদনটা করতে পারবেন না, তার পাশাপাশি কিন্তু আপনার আইটিআই প্রয়োজন পড়বে। তো এডুকেশন কোয়ালিফিকেশানগুলিও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আবারও। এখানে বন্ধুরা প্রত্যেকটা পোস্টের এডুকেশন কোয়ালিফিকেশান রাখা হয়েছে। আপনি যদি ইন্সপেক্টরে আবেদন করেন, bachelor degree in library science or library and information science with two year professional experience কিন্তু থাকতে হবে। এসআই স্টাফ নার্সে আবেদন করতে হলে টুয়েলভ পাস থাকতে লাগবে। তার পাশাপাশি কিন্তু ডিগ্রি ডিপ্লোমা আপনার প্রয়োজন পড়বে জেনারেল নার্সিং প্রোগ্রামের উপর। তারপর রয়েছে এএসআই ল্যাব টেকনিশিয়ান, এখানে টুয়েলভ পাস হতে লাগবে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির উপর। তারপর এএসআই রয়েছে, এখানে ফিজিওথেরাপিস্ট পোস্টে নিয়োগ করা হবে, টুয়েলভ পাস হতে লাগবে। এসআই ভেহিকেল মেকানিক, এখানে থ্রি ইয়ার্স ডিপ্লোমা থাকতে লাগবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ওপর। তারপর রয়েছে কনস্টেবল টেকনিক্যাল, এখানে টেন্থ পাস হতে লাগবে, তার পাশাপাশি আইটিআই থাকতে লাগবে, থ্রি ইয়ার ওয়ার্ক এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে লাগবে। নেক্সট রয়েছে ভেটেরিনারি, এখানে টুয়েলভ পাস হতে লাগবে, তার পাশাপাশি কিন্তু আপনার processing minimum one year course কিন্তু আপনার ভেটেরিনারির উপর করা থাকতে লাগবে। তারপর রয়েছে ক্যানালম্যান, এখানে টেন পাস হতে লাগবে, টু ইয়ার এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে। তো আপনি যদি সিম্পল মাধ্যমিক পাস করেন আপনি কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন না।
মাধ্যমিকের পাশাপাশি কিন্তু আপনার আইটিআই সার্টিফিকেট প্রয়োজন পড়বে। তো প্রত্যেকটা নোটিফিকেশান কিন্তু আমার টেলিগ্রামে আপনারা পেয়ে যাবেন। এটাই বন্ধুরা bsf থেকে আসা একটি ছোট্ট ইনফরমেশন আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।